হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
নিরবধি। জোয়ার ভাটায় ভেসে আসে কার নাম, আর কেহ নয় তিনি আল্লাহ মহান।
আমি এখন আছি দরগায়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারে।
জোয়ার ভাটায় ভেসে আসে কার নাম, আর কেহ নয় তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
এটা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের কবরের সিংদরজা, যেটাকে প্রবেশপথ এক কথায়। তো এই প্রবেশপথের আগে অনেক রেস্টুরেন্ট এবং রেসিডেন্সিয়াল হোটেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে কেনাকাটা করতেছে এবং যারা এখানে অবস্থান করে অধিকাংশ এই মাজার গেটেই থাকে। তা আমরা এখন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দরগার ভিতরে প্রবেশ করব। আপনারা গেটে দেখতে পাচ্ছেন বাহির এবং প্রবেশের চিহ্ন দেওয়া আছে, বাট এটা এখন কেউ অনুসরণ করে না, যে যার মতোই চলাচল করে। তা আমরা এখন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দরগাতে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এ রাতের বেলাও অনেক দর্শনার্থীর উপস্থিতি এখানে বিদ্যমান। আসলে এখানে সবসময়ই অনেক দর্শনার্থী থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ছবি তুলতেছে, সাথে অনেক সব জায়গা ঘুরে ঘুরে দেখতেছে। তো আমরা আসলে দরগাহের কিছু জায়গা আপনাদের দেখাবো। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দরগার অফিস, যেটা গেট দিয়ে ঢোকার সাথে সাথে পড়ে। এবং এখানে দেখেন অনেক কবুতর দেখা যাচ্ছে যেগুলো দরগার ভিতরে আছে। এটা রাতের দৃশ্য, এই কারণে খুব স্পষ্ট না দেখা গেলেও আপনারা বুঝতে পারতেছেন যে কবুতরগুলো সব বসে আছে এই বিল্ডিংয়ের কার্নিশে। এটা ধরা হয় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আমলের কিছু ডেগ। এখানে অনেকে মোমবাতি প্রজ্বলন করে এবং অনেকে টাকা পয়সা গিফট করে, যেটাকে দান করা বলা যায়। এটা দরগার মসজিদের উপর দিয়ে উঠতেছি আমরা সিঁড়ি দিয়ে। এখান দিয়েই মূলত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে আমরা যেতে পারবো। এটা সেই পথ।